বাড়া, কেউ আমাকে ভালোবাসে না, পল্টুরাও আমাকে ভুলে গেছে। আর আমার বাবা বাঞ্চন বলে কিনা কাজ না করলে ঘরে ঢুকতে দেবে না। এটা কি কোনো জীবন বাড়া? এই বালের জীবন আমি রাখবো না। এই বিষটা খেয়ে আমি এখনই মরে যাবো। থাকবো না বাড়া আমি আর এই পৃথিবীতে। হে প্রভু, আমি আসছি তোমার কাছে।
ফুটো, এ ফুটো, কিরে বাঞ্চোদ উঠলি? কই রে? কিরে ঢামনা, কটা বাজে? সকাল 10টা বাজে আর ঢামনা এখনো ঘুমিয়ে আছে। কোনো কাজ নেই, থালা ফালা শুধু গিলছে আর ঘুমাচ্ছে। চোদন না খেতে চাইলে তাড়াতাড়ি উঠবি।
বাড়া, এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম। দাঁড়া, পল্টু আমাকে স্বপ্নের ভিতর কেলিয়েছে, ও সেটা ভাঙছি।
কি ব্যাপার বলতো, আজ এত বেলা হয়ে গেল, ফুটোর কোনো পাত্তা নেই দেখছি।
দেখো গিয়ে মালমুলকে পড়ে আছে কোথাও। হ্যাঁ রে, ঠিকই বলেছিস।
ওকে বাড়া কতবার বললাম ওইসব মালমুল বেশি খাস না, কোন সময় দেখবে লেওড়া কিডনি মিডনি সব মাথায় উঠে গিয়েছে। হ্যাঁ
হ্যাঁ রে, আমার কিডনি তো মাথায় উঠে যাবে, আর তোদের কিডনি তো সব জায়গা মাল জায়গায় থাকবে, তাই না? না রে ফুটো, তুই ভুল ভাবছিস। চুপ কর বাঞ্চন, আমি কিছু বুঝি না নাকি? হ্যাঁ দেখ ফুটো, কিস্তি মারবি না কিন্তু বলে দিলাম।
আহ, তোরা চুপ কর তো, তুই এত খোঁচে আছিস কেন?
দেখো গিয়ে কোনো মেয়ের সাথে লটর পটর করতে গিয়ে পা লোকে ধরে কেলি দিয়েছে। আর একটা কথা বলে দেখ, গুড মর্নিং, বাড়া ছেড়ে তোর মাথা ফাটিয়ে দেবো।
আহ ফুটো, অনেকক্ষণ ধরে তুই বালছাল বলছিস, আর একটা কথা বলে দেখ, তো সেটা যদি না ভাঙি।
তুই আমার সাটা ভাঙবি বোকাচোদা? লাউড়া, স্বপ্নের ভিতরে আজকে আমাকে কেলিয়েছিস, আবার গরম মারছিস বোধাই, এত বড় সাহস!
নে বাড়া, এইসব কি বলছে?
কি বলছি বাড়া বুঝতে পারছো না? হ্যাঁ, দুধু খাও।
এ বাড়া ফুটোর মাথা তার কেটে গিয়েছে।
কি বললি? কাকে ছেলে পাগল বললি? তোদের তিনজনের গাড় আমি ছিঁড়ে নেবো পাঞ্চদ। এইসব কি বলছিস? কি বলছিস শেখো মানি? এ কি?
এ
কোন খানকির ছেলে রে?
কে রে?
চোদ্দা, রাস্তা মাঝখানে শুয়ে শুয়ে কি বালছিচ্ছ? ওঠ খানকি।
বাবু বাবু 10 টাকা দাও বাবু, 10 টাকা দাও, অনেকদিন আম খাইনি বাবু, 10 টাকা দাও বাবু, 10 টাকা দাও।
হ্যাঁ বোকা চোদা, আমার পকেটে বিড়ি খাওয়ার টাকা নেই, উনি রাম খাবে। কালকে ছেলে রাস্তার দিকে সরে যা, নাহলে কিন্তু এখন সারাই কচু উড়ে দেবো। এ কি
বাবু বাবু দাও, বাবু দাও, 10 টাকা দাও বাবু, খুব খিদে পেয়েছে বাবু, দাও দাও দাও,
গুড মর্নিং পাগল চোদা, গাড়ির ভিতর ঢুকে আছিস কেন?
খুব খিদে পেয়েছে বাবু, 10 টাকা দাও বাবু।
বাঞ্চত, বাবার বাড়া খা।
এই নাও বাবু, এটা নাও বাবু, 10 টাকা দাও বাবু।
এটা কি বাড়া?
1 কোটি টাকা বাবু, 1 কোটি টাকা, 1 কোটি টাকা লটারি বাবু।
1 কোটি টাকা মানে? কি বলছি হ্যাঁ, এটা 1 কোটি টাকা বেঁধেছে?
হ্যাঁ বাবু, হ্যাঁ, 1 কোটি টাকা, 1 কোটি টাকা।
কই বাড়া দেখি।
এ কি বা, এখানে তো 1 কোটি টাকা লেখা রয়েছে।
10 টাকা দাও বাবু, 10 টাকা দাও।
কালকে ছেলে কি পাগল চোদা, হ্যাঁ 10 টাকার জন্য আমাকে 1 কোটি টাকা দিয়ে দিল। হ্যাঁ
বাবু খুব খিদে পেয়েছে বাবু, 10 টাকা দাও বাবু।
খিদে পেয়েছে বা, আগে বলবি তো, আজবার আমি তোকে সেটা করে খাওয়াবো। হ্যাঁ চল চল।
বাবু বাবু।
আরে বাড়া বিশাল খুশি তো। হ্যাঁ চল চল চল। কই রে গুদমানি মদন, এই পাগল চোদাকে সেটা করে কচুরি যেত।
বাবু বাবু কচুরি কচুরি।
আরে হ্যাঁ বাড়া হ্যাঁ, খানকে ছেলে গিলবি গিলবি, বুঝলি বাড়া কি বললাম? এবারে যত গিলতে পারে একে দে।
হ্যাঁ সেটা করে কচুরি খাবে, টাকাটা কে দেবে?
টাকা চিন্তা তোর করতে হবে না, খাতা লিখে রাখ, 1 কোটি টাকা পেলে দিয়ে দেবো।
1 কোটি টাকা? 1 কোটি টাকা কোথায় পেলি? লটারি লটারি
লটারিতে বেড়েছে? হ্যাঁ রে বাড়া, বেশি নাচু দিয়ে একে কচুরি দে। আর খাবা?
না না আর খাবো না।
পেট ভরেছে তো?
হ্যাঁ হ্যাঁ ভরেছে। কি হলো বলতো ব্যাপারটা? ফুটো ওই পাগলা চোদাকে হঠাৎ খাওয়াচ্ছে কেন?
চলো তো গিয়ে দেখে আসি।
হ্যাঁ চল তো।
নে বাড়া, বিল কত হয়েছে রে?
বেশি না, 1200 টাকা।
কি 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 বললি? 1200 টাকা?
হ্যাঁ।
কি কি খানকে ছেলেকে গন্ডারের বাচ্চা নাকি? বাড়া 1200 টাকা খেয়ে ফেললো।
বাবু বাবু চা খাবো।
হ্যাঁ খানকে ছেলে ভাত পায় না তা চুদায়। বোকা চোদা, অনেক গিলেছিস, এবার বেরো।
এ কি রে, হঠাৎ কি হলো? এই মালটাই খাওয়াচ্ছিস কেন? কেন বল্টু, তুমি জানো না ফুটো তো লটারিতে 1 কোটি টাকা পেয়েছে? কি 1 কোটি টাকা? হ্যাঁ, ওই জন্য তো এই পাগলটাই খাওয়াচ্ছে। আর ফুটো বলেছে আমাদের এই দোকানটাকে ভেঙে দিয়ে দোতলা দোকান করে দেবে। কি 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 বলছিস?
হ্যাঁ বাড়া হ্যাঁ।
তুই লটারি কখন কাটলি?
এ বাঞ্চোত, তোকে বলবো কেন?
আচ্ছা কখন কেটেছিস বলতে হবে না, দেখি লটারিটা।
দেখবা সত্যি কথা বলতে আমি তোদেরকে ঠাপাই না, ঠিক আছে? কিন্তু বাড়া তোরা তো গরিব মানুষ, টাকা তো কোনোদিন দেখিসনি, তাই লটারি দেখেই মজা কর। এই নে বাড়া নে। কি হলো বাড়া? হ্যাঁ মুখের দিকে তাকিয়ে কি মাল দেখতিস? 1 কোটি টাকা বাড়া, জীবনে চোখে দেখেছিস?
শুধু আমি কেন, জীবনে তুইও দেখতে পাবি না।
কি বলছি বাড়া? হ্যাঁ দেখতে পাবো না মানে? হ্যাঁ লটারিটা দেখে কি তোর মাথা মাথা খারাপ হয়ে গেল নাকি?
আরে সেটা ভাঙা মিনছে, তোর এই বালের লটারি ডেট পেরিয়ে গেছে, 3 মাস আগের পুরনো লটারি এটা।
কি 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 বলছিস?
এই বালের লটারি গরম দেখাচ্ছিস তুই?
কিন্তু বাড়া আমাকে যে বললো 1 কোটি টাকা।
এ কি টাকা বাঁধেনি? বাঁধবে বাঁধবে।
কাকে যে তোর বাবার বাড়া বাঁধবে? বাঞ্চত বালচা লটারি দিয়ে 1200 টাকা গিলে বসে আছিস?
ফুটো আমার 1200 টাকা দে আগে।
আমি কেন দিতে যাবো বাড়া? হ্যাঁ যেগুলো মানে খেয়েছে তার কাছে চা।
তার কাছে চাইবো মানে? তুই বলেছিস তুই দিবি, তাতে টাকা দে।
হ্যাঁ বাড়া টাকা কি মারি আসে নাকি?
টাকা মারি আসে না পোঙা মেরে আসে আমি জানি না, টাকা না দিলে কিন্তু তো সেটা ভাঙবো বলে দিলাম। ওই টাকা তুই আর পাবি না, এই গুদমানি আর তোর টাকা দেবে না। তুই এক কাজ কর, এই গুদমানি সেটা ভাঙ।
কি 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 বলছি বাড়া? সেটা ভাঙ মানে?
ধর তো বাঞ্চুরটাকে, ও লটারি চোদানা আজকে বের করছি।
এ বাড়া আমি কি করলাম?
কি করলি সে গোমানি ছেলে,
এ কি
ঢ্যামড়া চোদা ছেলে।
এ, এ, এ,
ওরে,
এ, এ, এ।